গাড়ি ভাড়া সহ মাত্র 1 লক্ষ টাকা।
এই দুইটা গরু গাড়ি ভাড়া সহ 1 লক্ষ টাকা, অর্থাৎ দর্শকের বাসা পর্যন্ত পৌঁছাইতে 1 লক্ষ টাকা।
হ্যাঁ, মাত্র 1 লক্ষ টাকা। একটা রেড ফ্রিজিয়ান আর একটা হলস্টেইন ফ্রিজিয়ান। বাচ্চাগুলো তোমার মাধ্যমে দর্শক দেখুক, জাতমান নির্ণয় করুক, আর আমি যেটা রেটটা কইছি রেটটার সাথে মিলালে।
অর্থাৎ দর্শকের বাসা পর্যন্ত পৌঁছাইতে আসবেন, 1 লাখ নিয়ে আসবেন, গাড়ি ভাড়া সহ 1 লক্ষ টাকা।
হ্যাঁ, 1 লক্ষ টাকা। জি, পাইকারি রেটে 1 লক্ষ টাকা, মাত্র গাড়ি ভাড়া সহ 1 লক্ষ টাকা।
পাইকারি রেটে দিচ্ছেন নাকি ভাই? যাদের কম বাজে তারা কিনতে পারবে।
জি,
তো চলেন গোলো পর্যায়ে দর্শক দেখাই আমরা।
জি
সাগর ভাই সিরিয়ালে প্রথম যারা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 1, এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, খুব গেট আপের গরু। তুমি দেখো যে গরুটার কি সুন্দর একটা ডিল, ছোট জিনিস আল্লাহর রহমতে মন ভরা ডিল। দেখো কোনো নাভি কম্বল নাই, মাথাটা ফুটবলের মতো, পাগুলো কত মোটা মোটা, আর মাজার গেট আপটা দেখো ভাই, লেজটা দেখো, লেজটা আর মাজার গেট আপটা দেখো, যা বড় গরুরও এত সুন্দর চওড়া চারি মাজা হয় না, এক স্টেট, ঠিক আছে।
এটার বয়স কেমন ভাই? বয়স কেমন ভাই এটার?
এটার বয়স আছে 4 থেকে 5 মাস।
নিপুলগুলো দেখা যায় না আমার দর্শকদের। 4 থেকে 5 মাস বয়সের একটি ফ্রিজিয়ান বাচ্চা, চারটা নিপিল চার জায়গায়।
দেখো নিপুলগুলো দেখো, 4টায় নিপুল আছে। দর্শক ভাই বলতেছি যে ভাই ছোট বলি শীত ভয় পায়েন না, ছোট ছালপালও কিন্তু শীতে মানুষ হচ্ছে, ছোট গরু শীতে মানুষ হয় কিন্তু বড় হয়েছে, সম্পূর্ণ সুস্থ। আর এগুলো হলো টাটি বাচ্চা, ঠিক আছে। পশম চামড়া দেখছো কি চামড়া আর কি গরুর ডিলটাকে, মানে গরুটা দেখলেই মন ভরে যায়, এত সুন্দর গেট আপ। দেখো হাড়টা উঁচা কত।
সাগর ভাই সবচেয়ে বড় কথা দাম আপনি কেমন চাচ্ছেন?
ভাই এই জোড়ার প্যাকেজে দাম রাখছি গাড়ি ভাড়া সহ সারা বাংলাদেশ মাত্র 1 লক্ষ টাকা।
গাড়ি ভাড়া সহ 1 লক্ষ টাকা,
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া সহ মাত্র 1 লক্ষ টাকা।
অর্থাৎ 1 2 জোড়া করছেন গাড়ি ভাড়া সহ 1 লাখ টাকা, মানে গাড়ি ভাড়া ফ্রি গরু কিনলে।
গাড়ি হয় 1 লক্ষ টাকার মধ্যে, কিন্তু মুলামুলি করলে 1 লাখ 5 নিব।
জি, অর্থাৎ একই দাম থাকবে 1 লক্ষ টাকা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, এই গেটআপের এই ডিলের বাচ্চা দেখো যে আমি এই যে একটা রেড ফ্রিজিয়ান আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান দুইটা বাচ্চা রাখছি, গাড়ি ভাড়া সহ মাত্র 1 লক্ষ টাকা।
জি
আমার মতো যারা গরিব মানুষ, অল্প পুঁজি, এরা হলেই আমার এই বাচ্চা দুটি নিতে পারবে।
জি জি, সাগরের মধ্যে যারা গরিব মানুষ আছে তারা এই গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
অর্থাৎ 1 2 জোড়া।
জি ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান।
দ্বিতীয় নাম্বারটা কি জাতের গরু ভাই? রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, এই গরুটা অনেক লম্বা, অনেক বড় জাতের একটা গরু, সম্পূর্ণ সুস্থ, ঠিক আছে। দুইটা গরুই দেখো যে জোড়াটা যে মিলাইছি, মাত্র গাড়ি ভাড়া সহ 1 লক্ষ টাকা, ঠিক আছে।
দুইটা গরু 1 লক্ষ টাকা গাড়ি ভাড়া সহ,
মাত্র গাড়ি ভাড়া সহ যদি কোনো দর্শক কিনে এবং অল্প পুঁজির মানুষ দুইটি সাইডে যারা গরু লালন পালন করতে চায়, এই দুটি কিনি সন্তানের মতন যদি লালন পালন করে, আল্লাহর রহমতে 2টি বছর পরে কিন্তু এটা ভালো দুধ হবে।
ধান বেচার টাকা তো কিনতে পারবে,
ধান বেচা, রসুন পেঁয়াজ বেচা সব রকম, ঠিক আছে।
অর্থাৎ কম দামের মধ্যে।
হ্যাঁ, কম দামের মধ্যে।
সাথে এটা নিবিলটা দেখা যায় না দর্শকদের,
এটা নিপুলও দেখাও, এটা দেখো 4টা নিপুলই আছে, ঠিক আছে।
এটা হচ্ছে একটা নিবিল চার জায়গায়। তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই নিয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই খামার এসে দেখে শুনে যাবে।
সিরিয়াল নাম্বার 1, এই দুইটা গরুর দাম নির্ধারণ করছেন 1 লক্ষ টাকা গাড়ি ভাড়া সহ,
মাত্র 1 লক্ষ টাকা গাড়ি ভাড়া সহ।
তাদের বাসা পর্যন্ত পৌঁছানো দিয়ে 1 লক্ষ টাকা।
হ্যাঁ, পৌঁছা দেওয়া 1 লক্ষ টাকা।
তো সাগরের প্রথম জোড়া সাইড করে দেন, পরবর্তী দর্শক দেখাই আমরা।
প্রোগ্রাম দিচ্ছে গরু।
সাগর ভাই পরবর্তীতে দুইটা করে একসাথে নিয়ে আসছেন, 4 5
ভাই এই দুইটা ইন্ডিয়ান 100 ব্রিডের শাহিওয়াল।
বকনা।
হ্যাঁ, এগুলো ছোট সালপাল দেখলে এত খুশি হয় আর এত কালারফুল, দেখো রক্তের মতন সম্পূর্ণ সুস্থ, একই সাইজ, হাইট ওয়েট, মাজা দেখো ভাইয়া কি পরিমাণ মাজা।
জি, 4 5 এগুলো না?
গরু দেখতে যদি ভালো না লাগে ও জিনিস কিনতেও ভালো লাগে। কও ভাই দেখো এই গরু কেটা এই গরু অপছন্দ করবে?
জি, এটা সবচেয়ে বড় কথা। জি,
দেখো দুইটা গরু,
এগুলো গড় বয়স কেমন বললেন?
এই বয়স হলে 8 মাস করে আছে ভাই।
এটা গলা ঝুল কোমর দর্শক দেখা যায়, কারণ দৌড় দিয়ে বাধা আছে তো।
আরে ভাই এই দেখো নাভিটা দেখো, ঝুলটা দেখছো, ঠিক আছে, নাভি দেখো, ঝুল দেখো, চামড়া টামড়া পাতলা, 100 ব্রিডের ইন্ডিয়ান শাহিওয়াল।
ইন্ডিয়ান শাহিওয়ালে বকনা।
হ্যাঁ বকনা দেখো, নিপুল দেখাও।
এটা নিপিলটা দেখা যায় দর্শকদের। এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ দেখছো চারটা নিপুল চার জায়গায়,
মাস, এটা নিপিলটা দেখা যায় দর্শকদের।
দুইটা বাচ্চা কিন্তু একই, মনে হচ্ছে যে জমকের মতন, ঠিক আছে, চার জায়গায় আছে।
জি, এটাও চারটা নিপিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ। সাগর ভাই এই দুইটা জোড়া, 4 5 জোড়া, এই দুটার দাম কেমন চাচ্ছেন?
এই দূর জোড়া গাড়ি ভাড়া সহ 1,15,000।
গাড়ি ভাড়া সহ,
হ্যাঁ, যা ইতি পড়বে এই রেটের বাচ্চা কেউ দেখায়নি, কোনো জায়গায় পাবে না।
অর্থাৎ দর্শকের বাসা পর্যন্ত তার বাসায় বাইরে দিয়ে আসবেন, 1,15,000 নিয়ে আসবেন।
1,15,000।
জি, এটাই ফিক্স।
দামাদামি করলেই বাড়বে, কমবে না, এইটাই ফিক্সড।
জি, এটাই ফিক্স।
আমি আজকে ফিক্সড এটা।
অর্থাৎ দর্শকের মানে দর্শকের গোয়ালে বাইরে দিয়ে আসবেন আর 1,15,000 নিয়ে আসবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া সহ 1,15,000, ঠিক আছে।
মাশাআল্লাহ। তো সাগর ভাই আজকে তো পর্যায়ে 5টা করে দেখাবেন।
হ্যাঁ, 5টা গরুই ভাই।
জি জি দর্শক,
আমি তো গরুই কালেকশন করি কম, আমার তো অত টাকা পয়সা নাই যে আমি মেলা গরু, আমি দুইটি চারটি পাঁচটা গরু কালেকশন করি, সুন্দর দেখি জাত মানের গরু, যাতে মানুষ কিনতে পারে, নিতে পারে।
জি
অনেক গরু আর ব্যাপারী কাস্টমার আছে যে গরু যার থেকে কিনছে ও ফোনে জীবনও যোগাযোগ করতে পারে না। এমনও রেকর্ড আছে যে 5 বার পর্যন্ত গরু দিছি, ঠিক আছে।
জি জি। আর সাগর ভাইয়ের মধ্যে যারা গরিব মানুষ আছে তারা আপনার এই গরিবের কালেকশন সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, আমার এই গরু কালেকশন করবে, আমার অত বড় লোকের দরকার নাই।
জি জি
আমার মতন যারা অল্প পুঁজির মানুষ তারা আমার থেকে নিবে, আমি ছোটখাটো একটা করে গরু আনবো, তারা আমার থেকে নিবে।
সাগর ভাই ঠিকানা পয়সা বলে দিন।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে। আমি সরকারি প্রকল্পে একটা চাকরি করি, আর এই শুক্র শনিবারে আমি গরুর ব্যবসায় একটু সময় দিই।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তার নাম্বার।
জি, এই নাম্বারে আমার নাম্বার,
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি কিনতে পারবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন, কারণ বিভিন্ন হাট খামারের ভিডিও আমরা দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দেবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অনুরোধ রইল। প্রতিনিয়ত বিভিন্ন হাট খামারের ভিডিও আমরা দিয়ে থাকি।